বিষধর সাপের কামড়ে আক্রান্ত গৃহবধূ, চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নেই। বিধায়ক নিজেই পরিত্রাতা হয়ে এগিয়ে এলেন, নিজের গাড়ি করে হাসপাতালে পৌঁছে নজির করলেন। রবিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিরোধান দিবস উপলক্ষে হুগলির পুরশুড়ার হাসপাতালে খাদ্য সামগ্রী বিতরণে গেছিলেন স্থানীয় বিজেপির বিধায়ক বিমান ঘোষ। সেই সময় পুরশুড়া বিধানসভার আকরি শ্রীরামপুরের গৃহবধূ রীনা বাউরি সাপের কামড়ে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হতে আসেন। গুরুতর অবস্থা হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসার জন্য যে যাবেন, গাড়িই তো পাচ্ছিল না রোগীর পরিবার। খাদ্য সামগ্রী বিতরণের সময় সেই খবর পৌঁছয় বিধায়কের কানে। তড়িঘড়ি বিমান ঘোষ নিজের গাড়ি করে গৃহবধূকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। তার এই কাজের প্রশংসা করেছেন সকলেই। চিকিৎসা শুরু হয়েছে গৃহবধূর। আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। প্রত্যেকেই বলছেন বিধায়ক যে কাজ করেছেন সেটা সত্যি নজির গড়ার মতো। এমনটাই তো দরকার। মানুষের সমর্থন পেয়ে যিনি দাঁড়িয়েছেন, জয়ী হয়েছেন, তিনি মানুষের পাশে থাকবেন, এটাই তো কাঙ্ক্ষিত। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে আমাদের ভারতকেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস উপলক্ষে আমি পুরশুড়া শ্রীরামপুর হসপিটালে ওখানে যে সমস্ত চিকিৎসারত রুগীরা আছে তাদেরকে ফল সামগ্রী, বিভিন্ন সামগ্রী দিতে গিয়েছিলাম, খাদ্য সামগ্রী। তো সেখানে গিয়ে দেখি সাপে কামড়ানো এক মা ওখানেতে ছটফটাচ্ছে। তো কী হলো, ওদের ট্রান্সফার করে দিয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, গাড়ির ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। বলতে আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে প্রোগ্রাম কার্যক্রমের ওদেরকে কার্যকর্তাদের বলি তোমরা এটা করো, আমি গাড়ি উঠিয়ে নিয়ে এসে আরামবাগ হসপিটালে ভর্তি করি।
ওনার নাম কি জানেন?
নামটা জানা নেই, নামটা রিনা, হ্যাঁ।
রিনা বাবু।
বলছি, হসপিটালে কি অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না?
না, অ্যাম্বুলেন্স তো পাওয়াই যাচ্ছিলো না, গাড়িও ছিল না ওখানে। যে পেশেন্টের অবস্থা আস্তে আস্তে এই হচ্ছে, সঙ্গে সঙ্গে আমার নিজের গাড়িতে উঠিয়ে নিয়ে ভর্তি করলাম।
আপনি কি তখন বাড়িতে ছিলেন?
না, বাদাম উড়েছিলাম জমি।
দিয়ে তারপর গিয়ে এখন কি সমস্যা হচ্ছে? কোথাও লাগছে?
যদি
কোথায় ছিলেন প্রথমে? কোথায় ছিলেন?
বাদাম বাড়িতে সড়ক হসপিটালে।
কোন কোন হাতে কামড়েছিল?
আপনার নাম কি? আপনার নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ।
বাদাম উড়তে গেলো, বাদাম উড়তে যেয়ে সেইখানেই ওই চন্দ্রবড়া সাপে কামড়টা দিয়েছে।
বলছি দাদা, কী হয়েছিল ঘটনাটা?
10টা সাপে কামড়িয়েছে।
দিয়ে তারপর তারপর কোথায় নিয়ে গেছিলেন?
কোথায় সাপে কামড়েছে?
হাতে।
কি করছিলেন উনি?
বাদাম উড়েছিল।
জমিতে?
হ্যাঁ।
দিয়ে ওখান থেকে হাসপাতালে কোথায় নিয়ে গেছিলেন?
হ্যাঁ, শ্রীরামপুর হসপিটালে ভর্তি করা হয়েছিল।
দিয়ে?
ওইখানে প্রথম রক্ত রিপোর্ট করে কিছু পায়নি।
হুম।
তার ঘন্টাখানেক পরে আরেকবার করা হলো, তখন বললো বিষ হয়েছে, আরামবাগ ভর্তি করতে হবে।
হুম।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
উদ্ধার করে নিয়ে, হ্যাঁ, স্যার আমাদের ছিল শ্রীরামপুর হসপিটালে।
স্থানীয় বিধায়ক গিয়েছিলেন?
অ্যাম্বুলেন্স কি ছিল না?
না, গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছিলো না স্যারের গাড়িতে, তাই আমাদেরকে আরামবাগ নিয়ে আসা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রতন বাউরি।
যিনি আহত হয়েছেন কে হন?
আমার স্ত্রী।
কি নাম?
কি নাম ওনার?
রিনা বাউরি।
কোন হাতে কামড়েছে?
ডান হাতে।
আঙুলে? কি সাপে কামড়েছে কিছু বুঝতে পেরেছেন?
বড় স্যার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।